India no longer is going to be buying.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন নীতিতে ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ এবং কড়া ভাষায় সমালোচনা রীতিমতো বিস্ময় ও ক্ষোভের জন্ম দিয়েছে নয়াদিল্লিতে। বিশ্বের অর্ধেক দেশের উপর শুল্ক বসানোর ঘোষণার মধ্যে আগেভাগেই দুঃসংবাদটি পেয়েছিল ভারত। বিশ্লেষকরা বলছেন, এশিয়ার মধ্যে অন্যতম উচ্চহারে শুল্ক আরোপ ছাড়াও ট্রাম্প প্রশাসনের ভাষা ছিল ভারত বিরোধী এবং অপমানজনক। ভারতকে বলা হয়েছে একটি মৃত অর্থনীতি। তাদের বিদ্যমান বাণিজ্য প্রতিবন্ধকতাকে আখ্যা দেওয়া হয়েছে বিরক্তিকর ও কঠিন। একই সঙ্গে রাশিয়ার কাছ থেকে তেল কেনায় অতিরিক্ত জরিমানা আরোপেরও হুমকি দেওয়া হয়েছে। বিপরীতে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে প্রশংসা করেছেন ট্রাম্প এবং তেল অনুসন্ধান চুক্তির প্রতিশ্রুতি দিয়েছেন। ট্রাম্পের শুল্কে ভারতের সবচেয়ে বড় দুটি রপ্তানি খাত ব্যক্তিগত ইলেকট্রনিক্স এবং ফার্মাসিউটিক্যালস মারাত্মকভাবে ঝুঁকিতে পড়েছে। প্রাথমিকভাবে কিছু প্রতিষ্ঠান দাবি করেছিল স্মার্টফোন ও ওষুধ শুল্কের আওতার বাইরে। তবে শুক্রবার গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ বলেছে এসব পণ্যেও শুল্কের আওতায় পড়ছে। ফলে ভারতের শেয়ার বাজার টানা দুদিন ধরে নিম্নমুখী ছিল। দেশি বিদেশি ব্যাংকগুলো বাণিজ্য বৃদ্ধির সম্ভাব্য স্থবিরতা নিয়ে সতর্কতা জারি করেছে। ট্রাম্প আরও ঘোষণা দিয়েছেন, ব্রিক্স জোটভুক্ত দেশগুলোকে দশ শতাংশ অতিরিক্ত শুল্ক দিতে হবে। এরপর বলেছেন, রাশিয়া পঞ্চাশ দিনের মধ্যে ইউক্রেনের যুদ্ধ বন্ধ না করলে মস্কোর বাণিজ্যিক অংশীদারদের উপর একশো শতাংশ পরোক্ষ শুল্ক আরোপ করা হবে। শুল্ক ঘোষণার আগে ভারতের রিফাইনারিগুলো রুশ তেল কেনা কমিয়ে দিয়েছে বলে জানিয়েছে পণ্য ও জাহাজ ট্র্যাকিং প্রতিষ্ঠান কেপলারের বিশ্লেষক সুমিত রিদোলিয়া। তিনি বলেন, ভারতীয়রা এখন তেল সরবরাহের বৈচিত্র্য আনার চেষ্টা করছে, কারণ মার্কিন নিষেধাজ্ঞার আশঙ্কা বাড়ছে। ভারত বর্তমানে যুক্তরাষ্ট্রের তিন গুণ বেশি অর্থ খরচ করে তেল আমদানি করে, যার একটি বড় অংশ রাশিয়া থেকে আসে। ট্রাম্প যদি ভারতকে মার্কিন তেল ও গ্যাস কিনতে বাধ্য করেন, তবে বাণিজ্য ঘাটতি কমানো তার সরকারের লক্ষ্য পূরণে সহায়ক হবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের আচরণ ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার পূর্বঘোষিত প্রকৃত বন্ধুত্বের সম্পর্কেরও ফাটল ধরিয়েছে। ট্রাম্পের প্রশাসনের অভিযোগ, ভারত বাণিজ্য আলোচনায় ধীরগতির কৌশল নিচ্ছে। অথচ ভারতীয় বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের দ্রুত চুক্তি পছন্দ এবং ভারতের ধীর ও আমলাতান্ত্রিক প্রক্রিয়া, এই দুটি ভিন্ন পথের মধ্যে মূল সংঘাত। এমন পরিস্থিতিতে শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি বিস্তৃত বৈশ্বিক কৌশলগত অংশীদারত্ব রয়েছে, যা দুই হাজার তেরো সালে ওবামা ও মনমোহন সিংয়ের মধ্যে প্রতিষ্ঠিত হয়। বিবৃতিতে আরও বলা হয়, এই অংশীদারত্ব অনেক ধরনের পরিবর্তন ও চ্যালেঞ্জ অতিক্রম করেছে। আমরা দুদেশের প্রতিশ্রুতি বিষয়গুলো এগিয়ে নিতে মনোযোগী রয়েছি এবং সম্পর্ক আরও গভীর হবে বলেই আমাদের বিশ্বাস।